হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। চলুন আজকে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়া যাক। তো যেমনটা আমি আপনাদেরকে আগের একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমি আপনাদেরকে একটা জায়গা দেখাবো ডিটেলসে, তো সেটাই আজকে দেখাতে চলেছি। এইটা হচ্ছে সৌদি আরবের high court, যেটা রাতের বেলা দেখতে অসাধারণ লাগছিল। আমি অনেকবারই এই রাস্তা দিয়ে গেছি আর কি, এর পাশের যে রাস্তাটা আছে ওটা দিয়ে অনেকবারই দেখেছি দূর থেকে, কিন্তু কাছ থেকে দেখার খুব ইচ্ছে ছিল। কিন্তু যেহেতু আমার ডিউটি দিনের বেলা, তাই জন্য রাত্রেবেলায় গেছিলাম। আর কোর্টটা ওপেন ছিল না, যদিও বা কোর্টের ভেতরে মানে প্রবেশ করাটা আমার অতটা কনফিডেন্ট লাগে না। আমি এখানে এসেছি জাস্ট কাসার আলাকম থেকে মেট্রো নিয়ে, কোর্ট কমপ্লেক্স মেট্রো স্টেশনে নেমে আমি এসেছি। এই যে এখানে দেখুন ক্রিমিনাল কোর্ট। হ্যাঁ, আমিও প্রথমে ভেবেছিলাম এটা কি ক্রিমিন ক্রিমিন কোর্ট, বাট না, একটা হচ্ছে লেটার কেউ তুলে দিয়েছে। অনেক লোক এখানে এসে জাস্ট এমনি বসে থাকে। প্রত্যেকটা মানুষই যারা হচ্ছে খেটে খায়, যাদের হচ্ছে যে কোম্পানিতে জব করে, তারা সবাই হয়তো জানেন যে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা কোম্পানির একটা এক একটা রুলস থাকে এবং সেই রুলস আমাদেরকে ফলো করে চলতে হয়। তো জীবনটাও ঠিক এরকমই, কোনো না কোনো রুলস থাকে, আর সেগুলো যখন আমরা ভুলে যাই তখন আমরা কি করি, আমাদের হসপিটালের বা আমাদের কোম্পানির আমরা টার্ম অ্যান্ড কন্ডিশন বা পলিসি আমরা রিভিউ করি, যাতে আমরা ভুলে না যাই যে এটা কি, এটা করা উচিত, এটা করা উচিত না, এক্সেট্রা এক্সেট্রা। তো এখানে আসলেও হয়তো মানুষ এরকমটাই মনে করে যে কি করলে আমাদের কি হবে। জীবনটা আসলে এরকম rules and term and condition নিয়েই চলতে হয়। যদি আপনি এগুলো ফলো করে চলতে পারেন তাহলে আপনার জীবনটা একদম স্মুথ, আর যদি না চলতে পারেন তাহলে বুঝতেই পারছেন। যদি আপনি আপনার হসপিটালের বা আপনার হচ্ছে কোম্পানির রুলস টার্ম কন্ডিশন না মেনে চলেন, পলিসি না মেনে চলেন, তাহলে হয়তো দেখা গেল যে আপনার স্যালারি কাটা যাবে বা আপনার প্রতি মানে তার কোম্পানির একটা ফেস খারাপ হবে, এই that's it, আর বেশি কিছু না। কিন্তু আপনি যদি আপনার জীবনের রুলস টার্ম কন্ডিশন না মেনে চলেন তাহলে আপনার জীবনটাই এলোমেলো হয়ে যাবে, যেটা অনেক অনেক বেশি খারাপ। আর যদি তুমি মনে করো যে না, আমার একদম আমি বিশাল কিছু, my life, my rules, my attitude, আরে ভাই, সবার মানুষের একটা নিজস্ব অ্যাটিটিউড থাকে, সেটা সবার সবাই জানে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের জীবনে টার্ম অ্যান্ড কন্ডিশনও থাকে, পলিসিও থাকে, যেটা উপর থেকে সেট করা আছে। তুমি যদি ভালো পথে চলতে চাও তাহলে তোমাকে প্রত্যেকটা জিনিস তোমাকে নির্দেশ করা আছে যে কীভাবে কি চলতে হবে, সেটা যদি তুমি না চলতে পারো তাহলে ভেবে নাও। এই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাথা যাওয়ার রাস্তা। এই রাস্তায় বাস চলে, এই রাস্তা দিয়ে হচ্ছে বাথা যাওয়া যায়। হয়তো ক্যামেরায় দেখে এটা মনে হচ্ছে ছোট বা অল্প অংশ, কিন্তু সেটা না, এটা অনেক বড় একটা বিল্ডিং। তো এই যে দেখতে পাচ্ছ এটা কোর্ট, এই যে এটা হচ্ছে কোর্টের মেন অংশ। আর এই যে সামনে একটা মসজিদও আছে। এই যে রাস্তাটা পার করলে একটা বড় মসজিদ। মাশাআল্লাহ, মসজিদটা অনেক সুন্দর, মনে হয় মানুষ একটু শান্তির আশাতে এখানে আসে, আর এখানে শান্তি পাওয়া যায় আমার বিশ্বাস। মসজিদটা দেখতে এত সুন্দর সত্যি, রাতের বেলায় এটা আরও বেশি সুন্দর লাগছিল। সব থেকে বড় বিচারপতি হচ্ছে সে মহান আল্লাহ, তাই হয়তো সবাই এখানে আসে কাছে বিচারের আশাতে।
আল্লাহর
তো যাই হোক, শুধু দুনিয়াতে না, ভাববেন যে আল্লাহর কাছে গিয়েও আপনাদেরকে জবাবদিহি করতে হবে, প্রত্যেকটা জিনিসের বিচার হবে। তাই চেষ্টা করবেন সরলভাবে চলার, সহজভাবে চলার। আমি জানি এগুলো বলার আমি কেউ না, তবুও আর সকলের জন্য এটাই দোয়া থাকলো যে আল্লাহ যেন সবাইকে ভালো পথে চলার তৌফিক দান করে, যেন সবাই আমরা ভালো পথে চলতে পারি। এই যে দেখুন, এটা হচ্ছে আর একটা রাস্তা কোর্ট কমপ্লেক্স মেট্রো স্টেশনের। এখান দিয়েও আসা যায়, অপোজিট দিক দিয়েও আসা যায়। এই যে দেখুন, এটা হচ্ছে মেন অংশ কোর্টের। এই যে দেখুন, নিজের ভার নিয়ে এসে দাঁড়িয়ে আছে এমন গাম্ভীর্য রূপ নিয়ে যে আমার টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, রুলস আছে, সব কিছু যদি তুমি মেনে চলতে পারো তাহলে আমি তোমার জন্য এতটাই সুন্দর, এতটাই মুগ্ধকর। তো যাই হোক, ভেতরে গিয়ে কিছু ভিডিও করার মতো ছিল না, কোর্টটা অলরেডি ক্লোজ ছিল, তো এই জন্য ভেতরের অংশ আমি কিছু দেখাতে পারিনি। তো এইটুকুই ছিল ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লেগেছে। আর আরও নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Bye bye.